নারীদের Antarctica অভিযানে যাওয়া কেমন কঠিন ছিল, সেটা কি আদৌ সম্ভব ছিল? আজ শোনাব আপনাদের সেই গল্প, অ্যান্টার্কটিকায় নারীদের অভিযানের গল্প। একদিকে অ্যান্টার্কটিকায় আমাদের সকাল বিকাল নানান অপারেশন চলছে, তার উপর যুক্ত হয়েছে সন্ধ্যায় প্রেজেন্টেশন। রিসেপশন থেকে ঘোষণা এলো আমাদের আজকের লেকচার Women in Antarctica. স্বাভাবিক কারণেই তৈরি হয়ে গেলাম ওশেনাস লাউঞ্জে লেকচার শোনার জন্য। Antarctica অভিযান শুরু হয় 1773 সাল থেকে, কিন্তু সেটা ছিল পুরুষদের মিছিল। 1950 সাল পর্যন্ত কোনো দেশই নারীদের Antarctica যাওয়ার অনুমতি দেয়নি। কিন্তু কেউ কেউ থাকেন যারা প্রথা বিরোধী, যারা প্রথা ভাঙেন। সেরকম একজন নারীর সন্ধান পাওয়া যায়, তিনি হচ্ছেন ইউরোপিয়ান নারী, তার নাম লুইস সেগুইন। বলা হয়ে থাকে লুইস সেগুইন 1773 সালে অ্যান্টার্কটিকাগামী একটি জাহাজে উঠে পড়েছিলেন। তিনি ছদ্মবেশে উঠেছেন, হয় তিনি পুরুষ সেজে উঠেছেন অথবা তিনি প্রস্টিটিউট সেজে জাহাজে উঠে পড়েছিলেন। তিনি জাহাজ থেকে দেখেছেন Antarctica, তিনি সেখান থেকে নামতে পারেননি। আমি আরেকটি নথিতে পড়েছি সেগুইন জাহাজে উঠেছিলেন তার প্রেমিক রিয়ার অ্যাডমিরাল জোসেফ কেরগেলেনের প্রেমিকা সেজে, যখন কিনা সেগুইনের বয়স 14 কি 16। তবে এর চেয়ে খুব বেশি তথ্য সেগুইন সম্পর্কে পাওয়া যায় না। আরেকজন শক্তিমান নারী যার নাম ক্রিস্টেনসেন। ক্রিস্টেনসেন 1930-এর দশকে জাহাজে তার স্বামীর সাথে Antarctica ভ্রমণ করেছিলেন। একবার নয়, দুবার নয়, মোট চারবার ভ্রমণ করেছিলেন। ক্রিস্টেনসেনের নরওয়েজিয়ান পিতা ছিলেন সে সময় জাহাজের পাইকারি বিক্রেতা এবং জাহাজের মালিক, এবং সে সময় তিমি শিকারী জাহাজের ক্যাপ্টেনরা কেউ কেউ চাইলে স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারতেন অ্যান্টার্কটিকায়। অ্যান্টার্কটিকার সঙ্গে নারীদের ইতিহাস বহু সংগ্রামের ইতিহাস। পুরুষতন্ত্রের থাবা এখানে পড়েছে, বেশ ভালোভাবেই পড়েছে। Antarctica সম্পর্কিত নিয়ম নীতিগুলো যেহেতু পুরুষের তৈরি, স্বভাবতই সেখানে পুরুষের আধিপত্য ছিল। ধরেই নেওয়া হয়েছিল নারীরা তাপমাত্রা এবং অন্যান্য চরম সংকটময় পরিস্থিতিতে নিজেদের সামলাতে পারবেন না। 60-এর দশকে Antarctica জরিপের দায়িত্ব পান ইংরেজ বিজ্ঞানী ভিভিয়ান ফুচ। বিজ্ঞানী সাহেব তো বলেই বসলেন নারীরা Antarctica অভিযানের ভারী সরঞ্জাম ব্যবহার করতে পারবেন না, Antarctica অভিযাত্রায় নারী অনুপযুক্ত। পুরুষেরা কেবল ভেবেছেন তারাই হবেন অ্যান্টার্কটিক বীর। তারা বিশ্বাস করতেন অ্যান্টার্কটিকার জলবায়ু নারীবান্ধব নয়। পুরুষ অভিযাত্রীরা অ্যান্টার্কটিকাকে নারীর সঙ্গে তুলনা করেছেন, একে ভেবেছেন কুমারী, তুলনা করেছেন একে বিস্ময়কর নারী দেহের সাথে, যে দেহ কেবল পুরুষদের দ্বারা জয় হবে।
বলা হতো নারী মুক্ত মহাদেশ। পুরুষরা এমনটাই চেয়েছিল, পৃথিবীতে এমন একটি স্থান থাকবে যা কেবল তাদের। পুরুষতন্ত্রের এত বড় নজির আর কোথাও দেখা যায় না। পুরুষ ভেবেছে নারীরা অভিযাত্রী হবে না, নারী হবে পুরুষের পরিচর্যাকারী। নারী সহযোদ্ধা হবে না, নারী হবে সহযোগী। নারী অভিযাত্রী হবে না, নারী হবে অভিযাত্রীদের আকর্ষণের বস্তু। বিশ্ব নেতারা অ্যান্টার্কটিকাকে পুরুষের একমাত্র ক্লাব বলেছেন। নারীর উপস্থিতি সেখানকার বিশুদ্ধতা নষ্ট করবে বলেছেন। অ্যান্টার্কটিক গবেষণায়ও নারীরা অনেক অনেক পরে অংশগ্রহণ করতে পেরেছে। একদিকে নারীদের Antarctica যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না, কিন্তু অন্যদিকে অ্যান্টার্কটিকায় নারীদের ভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। যেমন এরকম একটি ঘটনা ঘটিয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা চিন্তা করলো, যদি কোনো প্রসূতি মাকে অ্যান্টার্কটিকায় পাঠানো যায়, সেই প্রসূতি মা যদি সেখানে সন্তান প্রসব করে, তবে যে ভূখণ্ডে সন্তান প্রসব করবে আর্জেন্টিনা সেই ভূখণ্ড নিজেদের দাবি করবে। সিলভিয়া মোরেলা দে পালমা ছিলেন প্রথম নারী যিনি 1977 সালে অ্যান্টার্কটিকার আর্জেন্টাইন ঘাঁটিতে সন্তান প্রসব করেছেন। অ্যান্টার্কটিকায় অভিযান এবং গবেষণা কাজে নৌবাহিনীকে ব্যবহার করা হয়েছে বারবার। নৌবাহিনীও কখনো তাদের জাহাজে নারীর উপস্থিতিকে উৎসাহিত করেনি, বলা যেতে পারে এই বিষয়ে আগ্রহ দেখায়নি। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী একটা হাস্যকর অজুহাত দাঁড় করিয়েছিল সে সময়। নারীদের বাধা দেওয়ার অজুহাত হিসেবে তারা বলেছিল, অ্যান্টার্কটিকায় স্যানিটেশন সুবিধা খুব সেকেলে। মার্কিন নৌবাহিনী অ্যান্টার্কটিকাকে শুধু পুরুষের ঘাঁটি বলেছেন। মার্কিন নৌ কর্মকর্তা এবং মেরু বিষয়ক গবেষক অ্যাডমিরাল জর্জ ডুফেক নারীর Antarctica যাত্রার বিষয়ে এতটাই বিমুখ ছিলেন যে 1956 সালে তো বলেই বসলেন, নারীরা Antarctica যেতে চাইলে তার মৃতদেহের উপর দিয়ে যেতে হবে। অর্থাৎ এতে তার এতই আপত্তি যে প্রয়োজনে তিনি জীবন দিয়ে দেবেন, তবু নারীদের Antarctica যাত্রায় সমর্থন দেবেন না। তিনি আরও দাবি করেছেন, অ্যান্টার্কটিকায় মহিলাদের উপস্থিতি পুরুষদের বীর এবং সীমান্তরক্ষী হওয়ার সাধনাকে ধ্বংস করবে। সামরিক গোষ্ঠীগুলোর শঙ্কা ছিল নারীর উপস্থিতি এখানে যৌন অসদাচরণ বা ব্যভিচারের জন্ম দেবে। নারীদের বিষয়ে পুরুষ অভিযাত্রীদের মনোভাব বোঝার জন্য একটা ভালো উদাহরণ হতে পারে স্যার আর্নেস্ট হেনরি শ্যাকলটন। সেটি বিংশ শতাব্দীর শুরুর দিকের ঘটনা।
শ্যাকলটন একজন অ্যাংলো আইরিশ অ্যান্টার্কটিক অভিযাত্রী। তিনি প্রস্তুতি নিচ্ছিলেন একটি অভিযানের। শ্যাকলটন 3টি ব্রিটিশ অভিযানের নেতৃত্ব দিয়েছেন, খ্যাতিমান অভিযাত্রী। 1914 সালে খ্যাতিমান অভিযাত্রী শ্যাকলটন সিদ্ধান্ত নেয় তিনি একটি অভিযান পরিচালনা করবেন অ্যান্টার্কটিকায় এবং তিনি ফলাও করে পত্রিকায় বিজ্ঞাপন দেন। তিনজন নারী সে আবেদনে সাড়া দিয়েছিলেন এবং তারা আবেদন করেছিল সেই অভিযানে অংশগ্রহণ করার জন্য। শেষ পর্যন্ত কি হয়েছিল সেটি জানতে বিশ্ব গণমাধ্যমকে 5 বছর অপেক্ষা করতে হয়েছে। 1919 সালে গণমাধ্যমে প্রকাশিত হয় আসলে তাদের আবেদন নাকচ হয়ে গিয়েছিল, তাদের আবেদন গৃহীত হয়নি। 5 বছর পর্যন্ত এই তথ্যটি কারো কাছে জানা ছিল না। 1937 সাল একটি ব্রিটিশ বেসরকারি প্রতিষ্ঠান সিদ্ধান্ত নেয় তারা অ্যান্টার্কটিকায় একটি অভিযান পরিচালনা করবে এবং তারাও ফলাও করে বিজ্ঞাপন দেয় অভিযাত্রী চেয়ে কারা কারা আগ্রহী এই অভিযানে অংশগ্রহণ করার জন্য। ইতিহাসে তথ্য পাওয়া যায় 1300 অর্থাৎ 1300 নারী আবেদন করেছিল সেখানে যাওয়ার জন্য, একজনের আবেদনও গৃহীত হয়নি। লেকচার শুনতে শুনতে আমার মনে পড়ে গেল জুলিয়া উবেরুয়াগার কথা। সেটি 70-এর দশকের শেষের দিকের ঘটনা। তিনি ছিলেন জাহাজের অপারেটর, অভিযাত্রায় নয়, অ্যান্টার্কটিকার মার্কিন ঘাঁটিতে কাজ করতে গিয়েছিলেন জুলিয়া। সেখান থেকেই সবে ফিরেছেন। চারিদিকে উৎসুক গণমাধ্যম। অ্যান্টার্কটিকায় শত শত পুরুষের মধ্যে হাতে গোনা কয়েকজন নারী, একজন ছিলেন তিনি। নিজের অবস্থান তুলে ধরতে গিয়ে তিনি বলেছিলেন, পুরুষরা আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন আমি কোনো অপ্রীতিকর কিংবা অসম্মানজনক চাকরি নিয়ে এখানে এসেছি। ক্যারোলিন মিখেলসেন একজন ডেনিশ নরওয়েজিয়ান অভিযাত্রী, যিনি কিনা 1935 সাল অ্যান্টার্কটিকায় অভিযান করেন এবং তিনি প্রথম নারী অভিযাত্রী যিনি কিনা অ্যান্টার্কটিকায় পা রাখতে পেরেছিলেন। এর আগে যে কয়েকজন নারী অ্যান্টার্কটিকায় গিয়েছিলেন তারা জাহাজ থেকে Antarctica দেখেছেন। অ্যান্টার্কটিকায় গবেষণার কাজে প্রথম যে নারী অংশগ্রহণ করে তিনি সোভিয়েত নারী, তিনি মারিয়া ক্লেনোভা। তিনি 1955 থেকে 1956 এই সময়টাতে সেখানে গবেষণা করেছেন। যে অ্যান্টার্কটিকায় একসময় নারীদেরকে যেতে দেওয়া হয়নি, যে অ্যান্টার্কটিকার আবহাওয়াকে মনে করা হয়েছিল নারীর উপযুক্ত নয়, সেখানে এখন হরদমে নারীরা অভিযান তো করছেনই, বিভিন্ন বিজ্ঞান গবেষণাগারে, বৈজ্ঞানিক স্টেশনগুলোতে নারীরা গবেষক হিসেবে তাদের দায়িত্ব পালন করছেন। 12 জনের যে দলটি আমাদের অভিযানটি পরিচালনা করেছে সেখানেও ছিল 12 জনের মধ্যে 6 জন নারী, অর্থাৎ প্রায় অর্ধেক নারী। জুলিয়ার কাছে আমরা কৃতজ্ঞ, আমরা সেই 1300 নারীর কাছে কৃতজ্ঞ যারা সেই দিন স্বপ্ন দেখেছিলেন Antarctica অভিযানের। তাদের সেই স্বপ্ন আমাদের পথকে সহজ করেছে, সরল করেছে। সেদিনের সেই নারীরা যদি পুরুষতন্ত্রকে বুড়ো আঙ্গুল দেখানোর সাহস না করত, তাহলে নারীর অংশগ্রহণ এত ব্যাপকভাবে হতো কিনা সেই প্রশ্ন থেকে যায়।